নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ এক বাঙালির অত্যন্ত ট্রেডিশনাল এবং সুস্বাদু লোভনীয় নিরামিষ দই পটলের রেসিপি। প্রথমে পটলগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলে ফোড়নে দিয়ে দেব সামান্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ও তেজপাতা। ফোড়ন যখন হালকা ভাজা হয়ে আসবে এমন পর্যায়ে আমি কয়েকটি গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করে দেব। যেমন ধরুন ওই সামান্য হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলিকে জাস্ট কয়েক সেকেন্ড তেলের সঙ্গে মিশিয়ে নেব এবং তার মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটাকেও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব 2 চামচ মতন কাজু বাদাম বাটা। কাজু বাদামের সঙ্গে আরও একটু কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দেব। যে যতটা ঝাল পছন্দ করেন ততটাই দেবেন। তারপর মশলাকে ভালোভাবে কষিয়ে নেব এবং তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। আর ওই যে মিক্সির জারে কাজু বাদামটি বেটেছিলাম সেই মিক্সি ধোয়া জলও আমি এর মধ্যে মিশিয়ে দেব। তারপর মশলা যখন ভালোভাবে ফুটে উঠবে এমন পর্যায়ে আমি এই পটলগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো এখন আমি মিশিয়ে দেব। পটলের সঙ্গেও ভালোভাবে মশলাটি বেশ কিছুক্ষণ মেশাতে থাকবো এবং ইতিমধ্যে টক দইকে ভালোভাবে ফেটিয়ে রেখেছি। ওই হাফ কাপ মতন ফেটানো টক দইকে গ্যাসের ফ্লেম স্লো করে পটলের উপর দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব। দিলেই আমার দই পটল তৈরি। তবে নামানোর আগে স্বাদ মতো নুন, কিছুটা চিনি স্বাদের ব্যালেন্স করার জন্য একটু ঘি ও গরম মশলা দিয়ে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু শাহি দই পটলের রেসিপি। নিরামিষ দিনে এইভাবে একবার দই পটল বানিয়ে দেখুন, সবাই আঙুল চেটে চেটে খাবে।
সবাইকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকুন।